দেখতে দেখতে গরমের দিন এসে গেল গা। আসসালামু আলাইকুম ভাই।
হ কন,
ও ভাই, এটা কি ব্যাপারে উত্তর দিলেন ভাই?
ভালো করে তো দিলাম, কন কি করবেন?
আমি আপনাকে সালাম দিলাম আর আপনি
আমি তো ভালো করে কইলাম, কন কি কইবেন?
না, আমি আপনাকে সালাম দিলাম আর আপনি হু হু কইলেন।
তো কি কমু?
সালামের উত্তরটা ভালো করে ঘুরা দিতেন একটু।
ভালো করে তো ঘুরে দিলাম, কন কি কইবেন? এত কথা কন কে?
না ভাই, এই ব্যাপারে সালাম ফেরা লাগে না তো।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। আহুন কন কি কইবেন? যদি না কন আমি যাই।
না না ভাই, দুইটা দুইটা কথা কন ভাই।
দামাদুম কন।
আপনি মুসলমান না?
দেহে কি মনে হয় মুসলমানই তো।
ও বাকার চুল রাখছেন কে?
আমার মাথা, আমার চুল, আমার ইচ্ছা, আপনি গোয়ার কেরা?
না ভাই, তার মানে খারাপ দেখাচ্ছে না খুব।
অত জ্ঞান দেওয়া লাগবো না, অত জ্ঞান দেওয়া লাগবো না। কামের কথা যদি আছে কন, নাইলে আমি যাই, আমার কাম আছে।
রোজা আছেন নি আপনি?
না না, রোজা নাই।
রোজা নাই কে ভাই? আবার এই যে আপনি এই করে শরীর টরীর পেট টেট বাই করে নিয়ে পাঞ্জাবি উঁচা করে নিয়ে ঘুরতেছেন, রাস্তাতে কত মা বোন যায়, এটা তো খারাপ ভাই।
আরে জ্বালা, রাস্তা দিয়ে মা বোন যায়, রাস্তা দিয়ে আমি কি হেনে দেখবার কইছি যে আমার হেনে দেখেন? এত জ্ঞান তো ভালো লাগে না, এত জ্ঞান ভালো লাগে না আমার।
আচ্ছা ভাই, আপনি রাগ করে কথা কন কে? ভালো করে কথা বলছে আপনি রাতে রাগ করে কথা কন কে?
দেখেন আমি রাগ করে কথা বলি, আপনার যদি কামের কথা থাকে তো কন নাই, আমি চাই। অত মাগ না জ্ঞান হওয়ার টাইম আমার নাই গো।
আচ্ছা, কি শরীর খারাপ নেই আপনার? রোজা নাই গেছে ভাই?
দেখেন আমি রোজা থাকি না না থাকি এটা আমার ব্যাপার, আমার শরীর একদম সুস্থ আছে। দেখেন না আমাকে দেখতে পারবেন না,
তাহলে যে ভাই আপনি রোজা থাকেন না ইসলামে ভাই, বাড়িতে মানুষ নাই,
রাইতে চৈতন পাইনি আছে,
ডাক দেয় নাই
ডাক দিছিল উড়ি নেই।
ভাই, মরা লাগবো সবেরই।
ওটা আমি জানি, ওটার জ্ঞান আমাকে দেওয়া লাগবো না, আমি ভালো করে জানি যে মরা লাগবো। অত জ্ঞান ভালো না গো।
বাইরের মানে সবসময় রাগ উঠে থাকে না।
এই মাংনা কথাগুলি কার রাগ উঠবো না? মাথায় টুপি নিচেন দেখা যায় আপনি জ্ঞান দিতেই থাকবেন দিতেই থাকবেন, আমি চুপচাপ শুনবো। ও বা মানুষ আমি না, বুঝছাও?
না ভাই, আমি দুইটা ভালো কথা কইবার নিয়ে গেছিলাম তা আপনি যে।
ভালো কথা অন্য মাসে কোকা, আমার করার দরকার নাই, আমি গেলাম।
আচ্ছা ভাই, ভাই তাও একটু চেষ্টা করেন নামাজ টামাজ একটু।
যান। হ্যাঁ, নামাজ আমার কখন পড়া লাগে আমার জানা আছে। হ্যাঁ, অন্য মাংনা জ্ঞান আমাকে দেওয়া লাগবো না। হ্যাঁ, কাম নাই মাসে জ্ঞান।
আজ আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান হুজুর যান, অল্প ফাঁকে যান যান।
দুইটা কথা আলাপ আছে তোমার সাথে,
হেই, আপনি কি বাল করবেন আমাক? যান যান, আপনার নামে সবাই খালি বদনাম করে, আপনি দুনিয়ার মাথা ছাড়েন বাল দিয়ে। যান এদিকে যান।
শোনো, দুইটা ভালো কথা কই।
না না, কোনো বালই করা লাগবে না আপনার, আপনি যান, ওই সোজা যান আপনি, যান যান।
নামাজ পড়ো নিয়ে যাই না।
এই বাল আইছে আমার জ্ঞান দিবেন নাকি? জানছে আপনি যান, আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, নামাজ পড়বনি, যান।
বাল
তুমি রোজা থাকো না?
কি বালের বাসাল পালান আপনি? রোজা দেরি আছে, রোজা রোজা দেরি আছে না, আরো 3-4 মাস পরে রয়েছে, আপনি রোজার কথা কইতেছেন। এই কিছু খেয়ে টের রোজা নেই আপনি? মাল খাইতেছি আমি, নিশা লাগতেছে আপনার। এই যান দিকে যান, বাল একবারই মারতে মন দিকে যান, যান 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 যান।
আচ্ছা আচ্ছা, হবে, ও হবে হবে, গেতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান। বাল আছে আমার এদিকে। ও টান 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 টান।
রে কতদূর কাম?
এই যে ওইসে মোটামুটি ওইসে ভাই, খালি এক সাইড খালি ভাই আছে, এই সাইড মেরে দিলে ক্লিয়ার হয়ে যাবো। ধর টান টান ধর।
ওই এক সাইডে না কখন দেখছি এখনো বের হইছে।
ভাই ওটা বানছিলাম, বান্দা ভুল হয়েছে তাই ফের বানলাম।
কর কর জলদি কর, তোকে খাওয়া আসতাইছে।
আরে জলদি কর, খাওয়াইতেছে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ভাই, এত সুন্দর করে সাজাইছেন, কি করতেছেন?
ভাই এটা আমার বেটার বার্থডে, অল্প পরে কেক কাটবো।
রোজার মাসে না ভাই?
ভাই ছোট প্লানে আউস করছে না, তাই কইলাম আজকে রোজা বাদ দেই, তার জন্য রোজা থাকিনি আজকে।
ভাই এটা কি বা কথা কইলেন? আমি ইসলাম ধর্মে এলেন নাই, আপনি জানেন না?
ভাই জানি তো সবাই করে, তার জন্য আমিও করলাম।
সবাই করে মানে ভাই, যারা যারা ফাঁসি নিয়ে মরছে, আপনি কেমন ফাঁসি নিয়ে মরবেন নাকাল?
না না না, কি করেন এটা ভাই, আপনি আউস করে করতেছে ভাই, বাদ দেন না, থেকে বাদ দেন। আপনি দাওয়াত নেন, আসেন আসেন ভাই আসেন।
না ভাই, না না, আমি তো রোজা রয়েছি ভাই।
এ হে
ভাই আপনি জানেন না যেগুলো করা লাগে না, এগুলো কথা ঠিক না তো ভাই, আমরা হলো মুসলমান মানুষ ভাই।
ভাই বাদ দেন আজকে দিন রে।
বাত আর কি, আজকে আপনি করতেছেন, কালকে তমুক করবো, কালকে অমুক করবো, এবার সবাই যদি করে তাহলে ধর্মই থাকবো না ভাই,
ভাই বুঝি তো সবই, কিন্তু একদিনে একই হবে না ভাই।
ভাই এটা কি হেনে বিলে দিমু না নাই?
বুঝছেন না ভাই?
ভাই কাতাইছি ভাই, থাকে না, আমি এখন আসতেছি।
ভাই এটা হেনে দিমু কি দিলি কিন্তু ভাল লাগবো।
কাপড় আর আছে কি?
কাপড় বহুত ভাই, মেলা কাপড়।
তাহলে দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আর ভাই শুনেন, কেরা ওটা?
এই বাদ দেছে, আমার বেটার বার্থডে করানো হয়েছি, কোন হয়েছে এটা করা না কেন, পাপ হয় হ্যাঁ নয় তে নয়, আমার টে দাম করেছি, ওর কোনো বিষ করে কছে।
কাম নাই না, দুদিন থেকে পানি মাদ্রাসা পরে আর জ্ঞান দান হয়েছে আরে।
ঠিক আছে তুই কাম কর কাম কর কাম কর, ওই জলদি কর জলদি কর, মানুষ একটা হারলো।
ভাই তাহলে নন নামাজ পড়ার যাই
হ্যাঁ ভাই, হেন থাকে না ভাই, কাম করতেছে না, থাকে না কোনে
ভাই, 10টা মিনিট লাগবো, আপনার নন নামাজের টাইম আছে নন
ভাই। আমি আজকে যাম না ভাই, আপনি যান ভাই, কালকে যামনি
ভাই। এই যে পোলানে কাম করতেছে না, ওরা করুক, আপনি আমার তো ননছে ভাই, নন ভাই 10টা মিনিট সময় লাগবে, আপনি পাঞ্জাবিটা নিয়ে যান, এই যে বাড়ি না আপনি নেই না যান ভাই।
ভাই। বোঝেন না আজকে যাই হাম না আমি। কোন একটা বেড়া একটা বেড়ি।
তাহলে আপনি পোলান কয়জন? আচ্ছা, তার কাম কি করেন?
আমি ঠিকাদার।
রোজা কটা করছেন এবার?
রোজা ভাই আসিলাম, আজকে আসিলাম না, কালকে আসিলাম না।
ভাই ভাই জলদি নন, আপনার বেড়া সাইকেল থেকে পড়ে না কিবা বানি হয়ে গেছে গা, নন জলদি নন আইসেন।
কিসে এই আপনার নাকি আমার বেড়া অ্যাক্সিডেন্ট হইলো।
হেই ভাই কি কর
আমি কোনদিন নামাজ পড়া যাই না, আমি আল্লাহর কামে গাতাইছি আর আমার বাড়িতে অ্যাক্সিডেন্ট হইলো, তাহলে আমার নামাজ পড়ে কি হবো? হ্যাঁ কি হবো?
ভাই, রাগ করেন কে? আল্লাহ দেখে যে কার ইমান কত শক্ত ভাই, আপনি পরীক্ষা করতেছে।
ওই আমি ইমান টিমান বুঝি না, তোর ইমান ফাঁকা রাখ, তুই যা নামাজ পড়বার, আমাকে কোনদিন ডাকাস না ভবিষ্যতে, কয়ে দিলাম, তোর কথা খারাপ করে দিমু।
হ্যাঁ ভাই জলদি নন, কিবা বানি হয়ে গেছে, যা যা জলদি নন আপনি।
আল্লাহ আঙ্গ মাঝে মাঝে পরীক্ষা করে যে আঙ্গরের ইমানটা কত শক্ত, কিন্তু আমরা বুঝি না। যদি কোনো একটা বালা মুসিবত আসে আমরা কি ভাবি যে আমরা নামাজ পড়তেছি, আল্লাহর কাম করতেছি, তারপরও আঙ্গ বাড়িতে বালা মুসিবত কিসে নিয়ে গেল, বাড়িতে অসুখ হইলো কিসে নিয়ে, এই জিনিসগুলো ভাবনা আঙ্গরে সবের মাইন্ডে থাকে। তো সবাই এই ভাবনা থেকে দূরে থাকবেন, কারণ আল্লাহ মন পরীক্ষা করে।